এই ছেলেটি তার ভালোবাসার মানুষকে বিয়ে করে সুখী হতে চায় কিন্তু হঠাৎ করেই তার বিয়ের দিন তার গার্লফ্রেন্ডকে ভয়ঙ্কর এক জলদানব তুলে নিয়ে যায় সে তার ভালোবাসার মানুষকে হারিয়ে পাগল হয়ে যায় এবং সে নিজেই প্রতিজ্ঞা করে সে যে কোনো মূল্যেই তার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনবে তাই সে বেরিয়ে পড়ে ভয়ঙ্কর এক মিশনে এরপরই তার সামনে আসে একের পর এক রহস্যময় ঘটনা যেটা শুনতে পেয়ে ছেলেটি একেবারেই থমকে যায় তাহলে ছেলেটি কি পারবে তার ভালোবাসার মানুষকে উদ্ধার করে নিয়ে ফিরে আসতে নাকি তাদের দুজনকেই সেখানেই শেষ হয়ে যেতে হবে সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে তো বন্ধুরা আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক তো গল্পের শুরুতেই আমাদের কিছু জলদানবকে দেখানো হয় যারা কিনা মানুষকে স্বীকার করতো উঠ করে সমুদ্র থেকে উঠেই তারা মানুষকে মেরে নিয়ে যেত কিন্তু দক্ষিণ চীনের সাগরে একটা দ্বীপে কিছু মূল্যবান রত্ন ছিল এখানকার জলদানবকে সেখানকার মানুষেরা জাইরেন বলে ঢাকত জাইরেনদের মানুষকে শিকার করার পেছনে এই রত্নগুলোর কোনো সম্পর্ক আছে কিনা তা নিয়েই মূলত আজকের গল্প যাই হোক এরপরে আমরা দেখতে পাই এই তিনজন ব্যক্তি ছোট্ট একটি নৌকো নিয়ে গভীর সমুদ্রে এসেছে মাছ ধরার জন্য আজকের সমুদ্র খুবই শান্ত ছিল তাদের মধ্যে একজন ব্যক্তি সমুদ্রে জাল ফেলে মাছ ধরার জন্য কিন্তু তখনই তারা নৌকার চারপাশ থেকে অদ্ভুত একটা সুরালো কণ্ঠের গান শুনতে পায় সেই গানের সুর শুনে তারা ভয় পেয়ে যায় তাদের মধ্যে একজন ব্যক্তি বাড়ি ফেরার কথা বলে কিন্তু তাদের মধ্যে আরেকজন বলে মাছ না ধরে সে কোনোভাবেই খালি হাতে বাড়ি ফিরে যাবে না আজকের সমুদ্র বেশ শান্ত মাছ ধরার জন্য তারা এর সুন্দর পরিবেশ আর কখনোই পাবে না কিন্তু তাদের কপাল আজকে তেমন একটা ভালো ছিল না হঠাৎ করে সমুদ্রের মধ্যে ঝর্তুফানের সৃষ্টি হয় ইতিমধ্যে তাদের জালে আবার একটা বিশাল বড় মাছ ধরা পড়ে মাছটা অনেক বেশি শক্তিশালী ছিল যেটা তাদের নৌকাকে ঝড়ের দিকে টেনে নিয়ে যাচ্ছিল তবে এটা কোনো মাছ ছিল নাকি অন্য কিছু ছিল তা তারা বুঝতে পারছিল না ভয়ঙ্কর tufaner মধ্যে তারা আটকে যায় তাদের নৌকা এদিক ওদিক হেলে পড়ছিল একটা বিশাল ঢেউ এসে তাদের নৌকাকে উল্টা করে দেয় এবং তারা সবাই পানিতে পড়ে যায় পানিতে পড়ে যাবার পর তারা দেখতে পায় তাদের সামনে সামনে বিশাল একটা জল আর এখানে সিন কাট হয় এরপর আমাদেরকে কুড়ি বছর পরের দৃশ্য দেখানো হয় এখানে সুচাং তার প্রেমিকা আসার সাথে সমুদ্রের পারে বসে গল্প করছিল সুচাং অনেক বড় একটা মাছ ধরে যেটা দেখতে পেয়ে আসা অনেক বেশি খুশি হয় এবং তারা সে তার বার্বি কিউ বানাতে চাইছিল এরপরে আসা এসে সুচাংয়ের কাঁধে মাথা রেখে তাদের বিয়ের প্লানিং করতে থাকে তারা দুজন অনেক বেশি খুশি ছিল এবং তারা খুব দ্রুত পরিবারকে জানিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেয় সুচাং নাতাশাকে বাড়িতে পৌঁছে দিয়ে নিজের বাড়িতে চলে যায় সে যখন বাড়িতে প্রবেশ করে তখনই অদ্ভুত একজন লোক লাফ দিয়ে হুট করে তার সামনে চলে আসে এবং তার রাস্তা আটকে ফেলে শব্দ পেয়েই সুচাঙের চাচা এবং তার মা বাহিরে বেরিয়ে আসে সুচাঙের চাচা আরিয়া নামের এই লোকটাকে সুচাঙের রাস্তা ছেড়ে দিতে বলে সুচাঙের চাচা আসলে একজন গ্রাম প্রধান আর অদ্ভুত আরিয়া নামের লোকটা হচ্ছে তার বডিগার্ড আসলে আরিয়া সুচাঙ্গকে চিন্তনা বলেই তার রাস্তা আটকে ছিল এরপর তারা সবাই মিলে ঘরে এসে বসে সুচাং তার চাচার সাথে কুশল বিনিময় করে সুচাংয়ের মা এবং সুচাংয়ের চাচা খুব শীঘ্রই সুচাংকে বিয়ে দিতে চায় আর এই খবরটা শোনার পর সুচাং প্রচন্ড খুশি হয়ে যায় আসলে সুচাং আর আশার সম্পর্কের কথা তার মা খুব ভালো করেই জানত এবং তার চাচাও আশার সাথে সুচাংয়ের বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায় কারণ সে ছিল তার একমাত্র ভাতিজা তাই সবাই আনন্দ মনে তাদের বিয়ের জন্য রাজি হয়ে যায় এতে করে সুচাং প্রচন্ড পরিমাণ খুশি ছিল এমনকি সেদিন রাতে সে কোনো ভাবে ঘুমাতে পারে না সে চোখ বন্ধ করলে শুধু আশাকে দেখতে পাচ্ছিল হঠাৎ করে সুচাং একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায় আওয়াজ শুনে সুচাং বাইরে বেরিয়ে আসে সে বাইরে এসে দেখতে পায় তার ছোটবেলার বন্ধু এসেছে সুচাং তার বিয়ের খবরটা তার বন্ধুকেও জানায় তার বন্ধু এটা শুনে অনেক খুশি হয় তারা তার বিয়েতে কি কি করবে সেই ব্যাপারে তারা প্ল্যানিং করতে থাকে ঠিক তখনই সেখানে আচমকা আরিয়া চলে আসে আরিয়াকে দেখতে পেয়ে সুচাং প্রচন্ড ভয় পেয়ে যায় তখনই আরিয়া চাংয়ের দিকে একটা বক্স এগিয়ে দেয় বক্সের মধ্যে বেশ বড় একটা মুক্ত ছিল যেটা সুচাংয়ের চাচা তার বিবাহ উপলক্ষে তার জন্য পাঠিয়েছে তবে আরিয়া তাকে এই বক্সটাকে আগামীকাল সকালে খুলতে বলে আজ রাতে খুলতে থাকে ভারণ করে কিন্তু সে চলে যাবার পর সুচাং সেই বক্সটাকে খুলে ফেলে সে বক্সটিকে খুলতেই অবাক হয়ে যায় কারণ এর ভিতরে বিশাল বড় একটা মুক্ত ছিল এখন সেই বক্সটিকে অনেক সামলে রেখে দেয় পরের দিন সকালবেলা সুচাংয়ের বিয়ে উপলক্ষে গ্রামের সবাই আনন্দ করে শুরু করে পুরো গ্রামকে সুন্দরভাবে সাজানো গোছানো হয় তার বিয়ে উপলক্ষে সবাই খুবই খুশি ছিল তখনই সেখানে দুজন বৃদ্ধ মায়ের সাথে দেখা করার জন্য এই দুজন মূলত চাচার বিশ্বস্ত এবং কাছের লোক ছিল কিন্তু এই গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো আশা আসলে জানতোই না তার সাথে সুচাং বিয়ে হতে চলেছে সে ভেবেছিল হয়তো বা সুচাং পরিবার তাকে মেনে নেয়নি মানে আশা নিজেই নিজের বিবাহ সম্পর্কে জানে না আশা ভেবে সুচাং হয়তোবা বাধ্য হয়ে অন্য কাউকে বিয়ে করছে নয়তো সুচাং তাকে কখনোই ঠকাতে পারে না আশা সমুদ্রের পারে বসে কাটতে কাটতে সব কথা বলতে থাকে সেখানে একজন পাগল লত বসেছিল সে তার কথাগুলো শুনছিল আশা মনে মনে ভাবতে থাকে হয়তোবা সুচাং এর হাতে আর কোনো উপায় ছিল না সে জানত সুচাং তার মা এবং তার চাচার কথা কখনোই অমান্য করতে পারবে না বুক ভরা কষ্ট নিয়ে আশা সমুদ্রের পার থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয় কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে তার সামনে নামের সেই লোকটা চলে আসে আশা কিছু বুঝে ওঠার আগেই সেই সিনটা কাট হয়ে যায় এর পরের সিনে হয়। যেখানে গ্রামের সমস্ত লোক সুচাং এর বিয়ের জন্য খুশি খুশি ছিল। বিশেষ করে মা অনেক বেশি ছিলেন। তারা সকলে আনন্দে আত্মহারা হয়ে পড়েছিল এবং সুচাং এর সকল বন্ধুরা সুচাং কে নিয়ে মজা করতে করতে সমুদ্রের দিকে যাচ্ছিল কারণ পাতৃপক্ষের লোকেরা সমুদ্রের পথেই আসবে এখানে সুচাংও অনেক বেশি আত্মহারা ছিল কিন্তু ততক্ষণে কিছু জলদানব সমুদ্রের মধ্যে তোলপার ঘটিয়ে ফেলে তারা পারে এসে উৎপেতে বসেছিল যাই হোক গ্রামের লোকজন সুচাঙ্কে কাছে পেয়ে ভয় পায় না তারা সুচাঙ্কে সাথে করে নিয়ে সমুদ্রের পারে চলে যায় কারণ নৌকা নিয়ে সমুদ্রের পথে পাতৃপক্ষের লোকেরা আসছিল কিছুক্ষণের মধ্যে তিনটি নৌকা করে পাতৃপক্ষের লোকেরা চলে আসে গ্রামের নিয়ম অনুযায়ী বিয়েতে পাত্রীর মুখ দেখার আগে পাত্রকে কোনো দামি বস্তু উপহার স্বরূপ দিতে হয় তাই সুচাঙ্ক তার চাচার দেওয়া মহামূল্যবান মুখ পাত্রটা আশার হাতে তুলে দেওয়ার জন্য সামনের দিকে গিয়ে গিয়ে প্রস্তুত হয় ধীরে ধীরে পাত্রী ও ঘোমটা খুলে সামনের দিকে এগিয়ে আসছিল ফাইনালি যখন সুচাং আশার হাতে মুক্তটা দিতে যায় ঠিক তখনই তার হাত থেকে মুক্তটা ফুসকে গিয়ে নিচে পড়ে যায় আর হঠাৎ করে একটা জলদানো পানি থেকে লাফিয়ে বেরিয়ে আসে আর সুচাংয়ের হবু বউ আশাকে নিয়ে পানির নিচে চলে যায় মুহূর্তের মধ্যে সকলের মাঝে আতঙ্ক সরিয়ে পড়ে সবাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক পালাতে থাকে কিন্তু সুচাং ভয় পেয়ে পালায় না সে তার হবু বউ আশাকে বাঁচানোর জন্য পানির মধ্যে ঝাঁপ দেয় কিন্তু পানির নিচে থাকা সেই জাইরেনদের সাথে সুচাং অনেক যুদ্ধ হয় কিন্তু তারপরেও সুচাং সেই দানবের কাছ থেকে আশাকে বাঁচাতে পারে না সৌভাগ্য বসত সুচাং তার বন্ধুদের সাহায্যে এই যাত্রায় জলদানবের হাত থেকে বেঁচে যায় সুচাং বন্ধু সুচাংকে পানির নিচ থেকে তুলে নিয়ে আসে কিন্তু সুচাং কিছুতেই আশাকে বাঁচাতে পারে না জলদানব আশাকে নিয়ে পানির নিচে তলিয়ে যায় পরের দিন সকালবেলা সুচাং নিজেকে কন্ট্রোল করতে পারে না সে রেগে মেগে তার গ্রাম প্রধান চাচার কাছে চলে যায় প্রথমে আরিয়া নামের সেই লোকটা সুচাংকে ভিতরে ঢুকতে দেয় না কিন্তু একটু পরেই সুচাং এর চাচা তাকে ভেতরে ডাকে এবং সুচাং গিয়ে বলে সে আশার মৃত্যুর প্রতিশোধ নিতে চায় সে ওদেরকে একেবারেই শেষ করে ফেলবে সে তার চাচার কাছ থেকে অনুমতি চায় সুচাং এর চাচা তাকে বোঝাতে থাকে জলদানব শুধুমাত্র একটা নয় বরং তারা গ্রুপে অনেকজন সমুদ্র দের নিচে তাদের একটা আলাদা জগৎ আছে তাদেরকে মেরে কখনোই শেষ করে দেওয়া সম্ভব নয় তারা লক্ষ লক্ষ প্রজাতি তাছাড়া ওই দানবদের একটা দেবতা আছে সমস্ত জলদানব তার পূজারি সেই দেবতার নাম হচ্ছে আহিঙ্গা আহিঙ্গা অনেক শক্তিশালী একজন জাইরেন গড তিনি সমস্ত জলদানবদেরকে পরিচালনা করে থাকেন আমরা যদি ওই আহিঙ্গাকে খুশি করতে পারি তাহলে সমস্ত জলদানব শান্ত হয়ে যাবে এবং তাদের উপরে আর কোনো আক্রমণ করবে না তাই তাদের এখন জলদানবদের পূজা করা উচিত তাহলে যদি কোনো একটা কাজ হয় সমুদ্রের সকল জল তাদের উপর একসাথে হামলা করে বসলে তারা কেউ বাঁচতে পারবে না কিন্তু এত বোঝানোর পরেও সুচাং তার রাগ কোনোভাবেই কমাতে পারছিল না সে নিজের হাতে সমস্ত জলদানবকে দানবকে মারতে চায় এবং প্রধান তাকে শেষ পর্যন্ত অনুমতিও দিয়ে দেয় কিন্তু এখানে একটা রহস্য আছে গ্রাম প্রধান সুচাংকে অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে একটা শর্ত দিয়ে দেয় ফিরে আসার সময় সুচাংয়ের একটা জলদানবকে জীবিত ধরে গ্রামে নিয়ে আসতে হবে যেন গ্রামের লোক দানবগুলোর বৈশিষ্ট্য এবং দুর্বল দিকগুলো সম্পর্কে জানতে পারে সুচাং কোনো কিছু ভালোভাবে না ভেবে গ্রাম প্রধান তার চাচার কথায় রাজি হয়ে যায় এবং তারা হুরা করে মন্দির থেকে বের হয়ে যায় তখনই থেকে দেয় সে এর হাতে ভয়ানক একটা অস্ত্র তুলে দেয় যেটা তার এই যুদ্ধে তাকে সাহায্য করবে এদিকে আমরা অদ্ভুত ভাবে দেখতে পাই আশা এখনো জীবিত আছে এটা আসলে কি করে সম্ভব আশা সবার চোখ ফাঁকি দিয়ে একটা নৌকোর ভিতরে গিয়ে লুকিয়ে পড়ে কিছুক্ষণ পরে সুচাং এবং তার বন্ধুরা ওই নৌকায় ওঠার জন্য যায় তখনই তাদের গ্রামের আরো কিছু যুবক তাকে পেছন থেকে ডাক দেয় এবং সুচাংকে সাহায্য করার জন্য তারাও তার সাথে যেতে চায় তারা সুচাংয়ের সাথে গিয়ে ওই জলদানবকে মেরে গ্রামকে সুরক্ষিত রাখতে চায় এরপর সবাই আর দেরি না করে ওই নৌকায় উঠে পড়ে তারা সবাই বিশাল একটা নৌকায় করে সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা শুরু করে আজকে সমুদ্র অনেক বেশি শান্ত ছিল সবাই ঠিকঠাক মতো চলছিল কিন্তু হঠাৎ করেই তাদের সামনে ঘন কুয়াশার আস্তরণে ঢেকে যায় জন্য সবকিছু অন্ধকার দেখাচ্ছিল তারা এটা দেখতে পেয়ে অনেক বেশি সাবধান হয়ে যায় এবং সতর্কতার সাথে ধীরে ধীরে কুয়াশা দিয়ে এগিয়ে যেতে থাকে মশালে আগুন জ্বালিয়ে তারা আশেপাশের পরিস্থিতি পর্যবেক্ষণ করার চেষ্টা করে কিন্তু তারা আশেপাশে তেমন কিছুই দেখতে পায় না হঠাৎ করেই তারা একটা অদ্ভুত গানের সুর শুনতে পায় যেটা কিনা খুবই মিষ্টি আর মাতাল করা একটা সুর কোনো একটা মেয়ে গান গাইছিল মনোমুগ্ধকর সেই গানের সুরে তারা সবাই দিশে হারা হয়ে যায় তারা মাতালের মতো করতে থাকে কয়েকজন মাতাল হয়ে হুশ জ্ঞান হারিয়ে নৌকা থেকে পানিতে লাফ দেয় এদিকে সুচাঙ্গও মাতাল হয়ে যায় সে তার সামনে আশাকে দেখতে পায় আশা তার সামনে খুব সুন্দর একটা ড্রেস পরে নাচছিল আর তাকে খুব কাছে করে ডাকছিল এরই মধ্যে একটা জলদানো বেশি সুচাঙ্গকে টেনে নিয়ে যেতে চায় তখনই আশা এসে সুচাঙ্গকে কোনোভাবে বাঁচিয়ে নেয় সাথে সাথে সুচাঙ্গের জ্ঞান ফিরে আসে তখন সে সকল জলদানবকে মেরে তার বন্ধুদেরকে বাঁচানোর চেষ্টা করে সুচাঙ্গের সঙ্গে থাকা দুইটা ছেলে ভয় নৌকার মধ্যে বসে থাকে আর সুচাঙ্গের সবচেয়ে কাছের বন্ধুটি নৌকাটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে আর নৌকার সামনে সুচাং এবং আশা জলদানবের সাথে যুদ্ধ করতে শুরু করে আশা সুচাং এবং জলদানবের মধ্যে ভয়ঙ্কর একটা লড়াই হয় লড়াইয়ের এক পর্যায়ে সুচাংদের নৌকায় আগুন জ্বলে ওঠে সুচাং আশা এবং সুচাঙ্গের বন্ধু পানিতে ঝাঁপ দেয় মুহূর্তের মধ্যেই পুরো নৌকায় আগুন ধরে যায় এবং নৌকার মধ্যে থাকা যুবক দুটো আগুনে পুড়ে মারা যায় ধীরে ধীরে নৌকাটি বে যায় কিন্তু সুচাং আশা এবং সুচাংয়ের বন্ধু এইবারের মতো বেসে গিয়েছিল পরের দিন সকালবেলা তারা তিনজন সমুদ্রের মধ্যে ওই দ্বীপে এসে গিয়েছিল যেখানে মহামূল্যবান রত্ন ভান্ডার ছিল কিন্তু সমুদ্রের কিনারায় একটি দানব ছিল সে সুচাংয়ের বন্ধুকে টেনে পানির নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল সুচাং তার বন্ধুকে বাঁচানোর জন্য রেগে গিয়ে দানবটাকে মারতে থাকে আর একটা দানব আশাকে পানির নিচে নিয়ে যেতে থাকে এদিকে আরিয়া নামের লোকটা আহত হয়ে পড়ে থাকা একটা দানবকে সুচাংয়ের চাচার কাছে নিয়ে আসে অন্যদিকে জলদানবের আশাকে নিয়ে দ্বীপের ভেতরে থাকে একটা গুহার মধ্যে চলে যায় সুচাং তার বন্ধুকে নিয়ে মশাল জ্বালিয়ে আশাকে গুহার মধ্যে খুঁজতে চলে আসে আর খুঁজতে খুঁজতে তারা আশাকে অক্ষত অবস্থায় পেয়ে যায় আশা সুচাংকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে কিন্তু অবাক করা বিষয় হল গুহার মধ্যে তারা একজন বৃদ্ধ লোককে দেখতে পায় যাকে দেখে মনে হচ্ছিল সে বহু বছর ধরে এই গুহার মধ্যে আটকে ছিল লোকেরা তাদের কাছে এসে বলে তিনি একজন গ্রাম প্রধান ছিলেন তার ছোট্ট একটি ছেলে ছিল সুচাং নামে এটা শুনতে পেয়ে সুচাং অবাক হয়ে যায় সুচাং বুঝতে পারে এটাই তার হারিয়ে যাওয়া বাবা আজ থেকে বছর আগে বর্তমান এবং আসার বাবা একসঙ্গে তারা ভয়ঙ্কর একটা জলপুরি তাদেরকে বাঁচিয়ে এই দ্বীপে নিয়ে আসে কিন্তু সুচাং এর চাচা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে আর তাদেরকে মেরে তাদের থেকে মহামূল্যবান রত্ন নিয়ে পালিয়ে যায় সেদিন আশার বাবার মৃত্যু হয়ে গেলেও সুচাং এর বাবা প্রাণে বেছে গিয়ে ছিল আর এই দীপে সে আটকা পড়েছিল জলদানবেরা এতদিন সুচাং বাবাকে বাসিয়ে রেখেছিল সুচাং বাবা তাদেরকে বলে যায় তাদের শত্রু নয় সুচাং চাচা নিজের সার্থে তাদেরকে मारছে এজন্য তারা মানুষের উপর ক্ষিপ্ত হয়ে আছে জলদেবীর সেই রত্ন উদ্ধার করার জন্য জলদানবেরা মানুষের উপর আক্রমণ করছে এদিকে সুচাং বাবার অবস্থা প্রচন্ড খারাপ ছিল সে তার ছেলের হাতে একটা লকেট তুলে দিয়ে বলে এটা যেন তার মায়ের কাছে পৌঁছে দেয় জীবনের অন্তিম মুহূর্তে সে সুচাং বাবা তাকে বলে যতদিন রত্ন তাদের দেবীর হাতে থাকবে ততদিন গ্রামও সুরক্ষিত থাকবে এখানে সুচাং তার চাচার আসল রূপ সম্পর্কে জেনে যায় আসলে তার চাচা আরিয়াকে দিয়ে আশাকে বিয়ের দিন আশাকে জলদানবেরাই মেরে ফেলেছে আর এই রাত থেকেই সুচাং যেন জলদানবের উপর প্রতিশোধ নেয় আসলে জলদানবেরা কোনো নিরীহ মানুষের উপর আক্রমণ করে না সেদিন রাতে গ্রাম প্রধান আশাকে মারতে চেয়েছিল কিন্তু সেদিন তার মধ্যে মনুষ্যত্বের উদয় হয় আর সে আশাকে নামের প্রাণে ছেড়ে দেয় কিন্তু ততক্ষণে সুচাং ভুল বুঝে দানবগুলোর উপর প্রতিশোধ নেওয়ার জন্য সমুদ্রের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে গ্রামপ্রধান আসলে সুচাংকে বিপদে ফেলে কোনো রকমে একটা জলদানবকে জীবিত ধরতে চেয়েছিল এসব জানার পরে সুচাং তার বাবাকে কথা দেয় সে গ্রামপ্রধানকে অবশ্যই শাস্তি দেবে এই সব কিছুর জন্য তাকে শাস্তি পেতেই হবে এরপরে এর বাবা মারা যায় এরপর সুচাং আশা এবং তার বন্ধুকে নিয়ে গ্রামে ফিরে যাওয়ার জন্য রওনা দেয় এদিকে গ্রামপ্রধান অনেকগুলো জল আটকে ফেলেছিল সুচাং গ্রামে এসে সবার প্রথমে আরিয়াকে সমস্ত ঘটনা খুলে বলে আরিয়াও এবার এর পাশে এসে দাঁড়ায় তারা গ্রামের সবাইকে সমস্ত ঘটনা খুলে বলে বলে তাদের গ্রামকে বিপদের মধ্যে ফেলতে চাইছে এতে গ্রামের সমস্ত লোকজন ক্ষিপ্ত হয়ে যায় কিন্তু ওই সময় সুচাং এর মা সুচাংকে বাঁচাতে গিয়ে মারা যায় তখন সুচাং তার বাবার দেওয়া লকেটটা তার মাকে দেয় এবং এরপরে মন্দিরে থাকা জলদেবীকে মুক্ত করে তার রত্ন ফিরিয়ে দেয় জলদেবী সকলের সামনে সুচাং চাঙের চাচার আসল রূপ নিয়ে আসে আর এটা দেখতে পেয়ে গ্রামবাসী তার উপর ক্ষিপ্ত হয়ে যায় এবং তাকে কঠিন একটা শাস্তি দেয় আর মুভির শেষে আমরা দেখতে পাই সুচাং আশাকে নিয়ে সমুদ্র পাড়ি দিচ্ছে আর তাদের ভবিষ্যতের পরিকল্পনা করছে আর আজকের মুভিটা এখানেই শেষ হয়ে যায় তো বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও আর তোমরা যদি এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ